কোথায় নামবে প্রধানমন্ত্রীর হেলিকপ্টার তাই নিয়ে তৈরি হয়েছিল জটিলতা। সাময়িক সেই জটিলতা কাটিয়ে অবশেষে রায়গঞ্জ স্টেডিয়ামকেই গ্রিন সিগন্যাল দিল প্রশাসন। আকাশ ছেড়ে কি তবে সড়ক পথে আগমন ঘটবে মোদির, ভেবেই মুশকিলে পড়েছিলেন জেলা বিজেপির নেতৃত্বরা। হেলিপ্যাড সংক্রান্ত জটিলতা কাটিয়ে অবশেষে ষোলোই এপ্রিল রায়গঞ্জে দক্ষিণ গোয়ালপাড়াতে সভা করতে চলেছেন নরেন্দ্র মোদী। বাংলায় আসছেন মোদী, রায়গঞ্জে বিরাট জনসভা করবেন মোদী। নিরাপত্তার দিকে রয়েছে বিশেষ বন্দোবস্ত, স্পেশাল প্রোটেকশন গ্রুপ, জেলা প্রশাসন এবং পুলিশ আধিকারিকদের দল এবং বিজেপি নেতৃত্বদের একটি টিম রুদ্ধদ্বার বৈঠক করে। রায়গঞ্জের বিভিন্ন জায়গা পরিদর্শনের পর অবশেষে রায়গঞ্জ স্টেডিয়ামে নরেন্দ্র মোদীর হেলিকপ্টার নামবে বলে জানানো হয় এই বৈঠকে। রায়গঞ্জ স্টেডিয়াম হেলিপ্যাড অবতরণের জন্য উপযুক্ত স্থান বলে জানিয়েছেন বিজেপি জেলা সভাপতি বাসুদেব সরকার। এর আগে এই এলাকা পর্যবেক্ষণ করেছেন তিনি নিজে। বৈঠক শেষে তিনি বলেন, বৈঠক ইতিবাচক, প্রধানমন্ত্রীর নিরাপত্তা, তাই অবশ্যই সেক্ষেত্রে বাড়তি বন্দোবস্ত থাকবে। এসপিজি, পুলিশ, জেলা প্রশাসন এবং মধ্যস্থতাকারী হিসেবে এই বৈঠকে আমি উপস্থিত ছিলাম। প্রধানমন্ত্রী সভা ওই এলাকাতেই হবে। হেলিপ্যাড থেকে নেমে একটু দূরেই এগিয়ে যাবেন প্রধানমন্ত্রী। বৈঠক শেষে সভাস্থলে পরিদর্শনে যান স্পেশাল টিম। তারা সভাস্থলে চারপাশ পরিদর্শন করেন, এরপরে তারা সবুজ সংকেত দিয়েছেন। প্রসঙ্গত, এর আগে রায়গঞ্জ স্টেডিয়ামে বহু হেভিওয়েট ব্যক্তি সভা করে গিয়েছেন, তবে নামটা প্রধানমন্ত্রী, তাই বাড়তি নিরাপত্তা নিয়ে সদা সচেতন প্রশাসন।
চল বল।
বাসুদা, আহ, এই যে একটু আগে দেখা গেল এখানে প্রশাসনিক কর্তারা আসছেন, সেখানে লাল বাতি।
আমি প্রথম থেকে বলি, আমি তিনটের থেকে আপনারা প্রশাসনিক কর্তাদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন, মাঠ পরিদর্শন করলেন বিভিন্ন জায়গায়, যে কি কারণে এতক্ষণ থেকে ঘোরাফেরা, কি কারণে?
আগামী ষোলো তারিখ দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সভা রায়গঞ্জ শহরে হচ্ছে।
হুম।
প্রথমবার উত্তর দিনাজপুরে কোনো সিটিং প্রধানমন্ত্রীর আর জনসভা রায়গঞ্জে হবে। তার জন্য তার জনসভাকে কেন্দ্র করে আমরা সংগঠনের তরফ থেকে মাঠ, হেলিপ্যাড, রুট, পার্কিং ইত্যাদি সমস্ত কিছু নির্দিষ্ট করেছি, ঠিক করেছি। আজকে দুপুরবেলা এসপিজি টিম এসছে। আপনারা জানেন প্রধানমন্ত্রীর সভা মানে চরম পর্যায়ের সিকিউরিটির বিষয় থাকে। এসপিজির টিম এসছে, তারা মাঠ পরিদর্শন করেছে, তারা হেলিপ্যাড পরিদর্শন করেছে, রুট দেখেছে, পুরোটা দেখে তারা এই কার্যক্রমকে ওকে করেছে। আর তার জন্য এসপিজির সাথে লিয়াজিংয়ের জন্য আমি এবং আমার পার্টির কার্যকর্তারা আজকে দুপুর থেকে রাত পর্যন্ত তাদের সাথে মিটিং, অন্তিম স্তরে যে মিটিং হয়, ফাইনাল মিটিং তাদের প্রশাসনের সাথে এসপিজির এবং অর্গানাইজার অর্থাৎ আমাদের এএসএল মিটিং, এএসএল মিটিং এখন সম্পূর্ণ হলো। এএসএল মিটিং করে আমরা এখন বেরোচ্ছি। প্রোগ্রাম ষোলো তারিখ একটার সময় গোয়ালপাড়া, দক্ষিণ গোয়ালপাড়া মাঠে অনুষ্ঠিত হবে।
যেখানে হওয়ার কথা ছিল সেখানেই হচ্ছে।
যেখানে হওয়ার কথা ছিল সেখানেই হচ্ছে।
তাহলে জটিলতা কি নিয়ে হচ্ছিল? অনেকক্ষণ সময়
জটিলতা কিছুই না, আমি বললাম যে দেশের প্রধানমন্ত্রী তার নিরাপত্তা সবার প্রথম সে নিরাপত্তাজনিত কারণে এসপিজির সাথে এই ধরনের লিয়াজিং মিটিং থাকে। এসপিজি সরজমিনে মাঠ পরিদর্শন করে, এসপিজি প্রধানমন্ত্রীর এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট দেখে, হেলিপ্যাড থেকে প্রধানমন্ত্রীর যে রুট সেটা দেখে। সেই দেখার প্রক্রিয়া আজকে চলছিল। সেই দেখার প্রক্রিয়া শেষে আর এসপিজি সেটাকে ওকে করেছে।
এক মিনিট, আমি একটা জিনিস বোঝার চেষ্টা করব। কাজ চলছিল মাঠে, প্যান্ডেল তৈরির কাজ চলছিল, এসপিজি আসলেন, পরিদর্শন করলেন, তারপর কাজ বন্ধ করে দেওয়া হলো,
হুম, কাজ বন্ধ হয়ে যায়নি।
তারপরে আবার এখন কাজ চালু করা।
যারা কাজ করছেন, যে সমস্ত টেকনিশিয়ানরা, তাদের কাজ বোঝানোর জন্য তারা একরকমের কাজ করছিলেন তাদের মতন করে। সিকিউরিটির দৃষ্টিতে হ্যাঙ্গার কোথাও কোথায় হওয়া উচিত, ডিজন কোথায় হওয়া উচিত, স্টেজ কত কোথায় হওয়া উচিত, সেই বিষয়ে সেই যারা হ্যাঙ্গার বানাচ্ছেন, প্যান্ডেল বানাচ্ছেন, স্টেজ বানাচ্ছেন, তারাও এই এএসএল মিটিংয়ে ছিল। সেই জন্য কাজটা সাময়িক স্থগিত ছিল, বন্ধ ছিল না। সেই কাজ যেহেতু মিটিং এখনই শেষ হয়ে গেল, সেজন্য এখন দেখুন আবার কাজ শুরু হয়ে গেছে।
হেলিপ্যাড কোথায় করা হয়?
হেলিপ্যাড তিনটে জায়গা আমরা দেখে রেখেছিলাম, তার মধ্যে এসপিজি ফার্স্ট প্রায়োরিটি দিয়েছে রায়গঞ্জ স্টেডিয়াম। সেই স্টেডিয়ামে আর প্রধানমন্ত্রী হেলিকপ্টার ল্যান্ড করবে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।